আমরা এখানটায় দেখতে পাচ্ছি একটি শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে মনে হয়।
এই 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 হসপিটাল হসপিটাল, এই নিয়ে আসেন নিয়ে আসেন। এই ওই যে পুলিশ সরাসরি গুলি করেছে একটি ছাত্রকে। এই এই সাইড দেন সাইড দেন, সরাসরি আমাদেরকে অ্যাটাক করেছে পুলিশ। আমরা
সব ছাত্ররা আজিমপুর থানার সামনে
পুলিশ অ্যাটাক করেছে আমাদের।
উপস্থিত ছিল। এই সময় হঠাৎ আমরা গুলির শব্দ পাচ্ছি। ইতিমধ্যে রাবার বুলেট টিয়ার সেল ছুটছে পুলিশ, ছাত্ররা ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা খুব রিস্কের মধ্যে আছি।
ছাত্ররা রাস্তায় নিরাপত্তাভাবে বসেছিল, তারপরও পুলিশরা হঠাৎ আক্রমণ চালায়। ছাত্ররা কোনো হট্টগোল না করার সত্ত্বেও পুলিশ আমাদের উপরে আক্রমণ করেছে।
হ্যাঁ, গুলি করে আবার জায়গা নিয়ে আবার।
এখানে একটি ছাত্রকে গুলি করছে পুলিশ, অবস্থা খুব খারাপ, সরাসরি গুলি করেছে ডেকে নিয়ে। আমরা আসলে আন্দোলন
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটি শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে।
সরাসরি গুলি করছে একটি ভাইকে পুলিশ, অথচ এরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই, তারপরেও গুলি করছে একটি ভাইকে পুলিশ, সরাসরি সামনাসামনি গুলি করেছে। এই হসপিটালে, হসপিটালে কি লাগছে দিও রাবার।
সামনে লন, সামনে লন, পিছনে লন।
এই কিসেনটে, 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 কিসেনটে,
আরে ভাই সামনে লন না, সামনে লন ভাই, সামনে লন।
এই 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 হসপিটাল, হসপিটাল, এই নিয়ে আসেন, নিয়ে আসেন। এই ওই যে সরাসরি গুলি করেছে একটি ছাত্রকে। এই এই সাইড দেন, সাইড দেন। সরাসরি আমাদের, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করেও আমাদের উপরে হামলা করেছে পুলিশ। এক ভাইকে সরাসরি। এই এই যে, এই যে, নেন নেন।